আপনি তাহলে কিছু বলুন, তার বৈশিষ্ট্য কি ছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য, তিনি অসাম্প্রদায়িক ছিলেন। তার হাদিস বলবার সময় খুব একটা নেই। তিনি বলেছেন, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস আও কামা কাল, যে মানুষ জাতির উপরে করুণা করে না, আল্লাহ তারপর করুণা করে না। এ কথা তিনি বলেননি যে মুসলমান জাতির উপরে দয়া করে না, আল্লাহ তারপর করুণা করেন না, এ কথা বলেননি। মানুষ জাতির উপরে যে করুণা করে না, আল্লাহ তারপর করুণা করে না। সেই জন্য আমি বলবো, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে, আপনারা মনে রেখে দেবেন, আজকে আমাদের অনেক জিনিস যা আমরা পৌঁছে দিতে পারিনি। হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছোট্ট ছোট্ট যে কথা বলেছেন তার দাম কত। আজকে আমরা খাটিয়ে মজুরি দিই না, কিন্তু সরকারও অনেক সময় বেতন দিতে পারেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছোট্ট কথা বলে গেছেন দেখুন, গরিব শ্রমিকের ঘাম শুকোয়ার আগে তার মজুরি দিয়ে দাও। এটা যদি আজ আমরা সাহিত্যিকের দৃষ্টিভঙ্গিতে, লেখকের দৃষ্টিভঙ্গিতে যদি আমরা বলি যে একটা শিশু মেয়ে বলছে, বাবা আমাকে একটা ভালো জামা কিনে দাও না। কিরকম জামা চাস রে খুকি? বলে এমন জামা দাও এই স্কুলের মেয়েগুলো ওই যে গার্লস স্কুলে পড়তে যাচ্ছে ওই রকম যেন জামা হয়। তো তুই তো পড়িস না। বলে আমাদের তুমি যে বললে গরিবদের পড়তে নাই, হ্যাঁ মা আমি ঠিকই বলেছি, ডাক্তারদের মেয়েরা পড়ে, ইঞ্জিনিয়ার মেয়েরা পড়ে, ধনীদের মেয়েরা পড়ে, আমরা বিড়ি বাঁধা খেটে খাওয়া মানুষ, আমাদের পড়তে নাই রে, আমাদের লেখাপড়া করে কি হবে? তা লেখাপড়া করতে নাই বাবু, তাহলে আমাকে একটা এরকম জামা দিতে হবে। দেবো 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 জামা দেবো জামা দেবো দেবো করে দিতে পারলো না। শেষকালে ভাবলো যে কি করে জামা দিই। শেষকালে একটা পিতলের কলসি ছিল, সেটাকে বন্ধক মানে দিল, বন্ধক দিয়ে দেখলো যে দেড়শো টাকা হলো একটা ইউনিফর্ম, ওই রকম ধরনের একটা জামা হয়, কিন্তু দেড়শো টাকা হলো না, মাত্র সত্তর টাকা হলো। বাকি টাকাটা বাকি টাকা একটা ধনীর কাছে গেল, সে মুসলিম ধনী, বিরাট সুদখোর, বহু টাকার মালিক, বহুত বড় বড় বাড়ি বিল্ডিং আছে। সে বলল কি চাও? বলে আমাকে একটু ভিক্ষা দেন। কি? আমার মেয়ের জন্য আপনার একশো পঞ্চাশ টাকা দরকার, আমি সত্তর টাকা জোগাড় করেছি, বাকিটুকু আপনি যদি আমাকে ধার দেন। বলে ইয়ার কি করার জায়গা পাওনি, টাকা ধার করার জায়গা পাওনি, খেটে খাও। বলে আমাকে এমন কিছু কাজ করে দিতে পারেন যাতে আমি এই টাকাটা পেতে পারি? বলে আমার ঝড় হয়েছে, তাড়াতাড়ি করে আমি ওই কাঁচা ইট দিয়ে কাদা দিয়ে গেঁথেছিলাম, একটা পায়খানাটা পড়ে গেছে, মল বিষটা গুইয়েতে আর ইটেতে লেগে গেছে, রাজমিস্ত্রি কাজ করতে চাই না, তুমি ওই ইটগুলো পরিষ্কার করে দেবে, তোমার বাকি টাকাটা আমি দিয়ে দেবো, যে একশো পঞ্চাশ টাকা করে দেবো। হ্যাঁ, পায়খানা সব করলো, করে বললে কাল ঈদ, আমার মেয়ের কাছে যেতেই হবে, আপনি আবার টাকাটা দিয়ে দেন। টাকাটা আজ তার টাকা দিতে পারবো না, তুই গরিব তো আবার ঈদ কি রে, তুই আবার গরিব ঈদ কি, তোকে আমি ফ্রি খাওয়াবো, ঈদের পরে তোকে টাকা দেবো। বলে আপনি টাকা দেন। যে টাকা আপনি কেন দেবেন না? বলে আপনার তিনতলা বাড়ি, এত ধনী লোক, আপনি আমার এই কটা টাকা দিতে পারবেন না? বলে ওরে আমি ধনী বলি তো টাকা ব্যাংকে থাকে। বলে ব্যাংকে যদি আপনার টাকা থাকে, আপনি কারো বাড়ি থেকে ধার করে আমার টাকাটুকু দিয়ে দেন, আমার মেয়ের জন্য জামা কাপড় কিনতে হবে, আমার যেতেই হবে। বলে বাঁধ ওকে শুয়োরের বাচ্চাকে বাঁধ, এত বড় স্পর্ধা আমাকে বলে ধার করতে হবে। বলে আমি গরিবের বাচ্চা, আমি শুয়োরের বাচ্চা নই, টাকা দেবেন না দেবেন না বলুন, আমি চলে যাচ্ছি। টাকা দেবো শুয়োরের বাচ্চা বলছি তো। ঈদের নামাজ পর টাকা দিল না, ঈদের নামাজ হয়ে গেল, বক্তব্য রাখলেন, বক্তব্য কেউ শুনতে চায় না, ছটফট ছটফট করছে। শেষকালে টাকাটা নিয়ে বাড়ি এলো।
বাড়ি এসে দরজা ঠক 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 করছে, স্ত্রী বেরিয়ে এলো, তুমি ধোকা দিলে, তুমি ধোকাবাজ। সারা পৃথিবীর মানুষ আমাকে ধোকাবাজ বলুক, আমি সহ্য করে নেবো, তুমি আমার স্ত্রী, তুমি আমাকে ধোকাবাজ বলো না। আমি মেয়ের জন্য গিয়েছিলাম, পায়খানা সাফ করেছি, সুইপারের মতো গু সাফ করেছি, যে টাকা জোগাড় করেছি, এই নাও, আমি এক্ষুনি জামা কাপড় কিনে আনছি। জামাও পরবে না, জামা পরবে না, আমি নিশ্চয়ই পারবো। বললো না, আজকে মারা গেছে। কখন মারা গেছে? বলে সকালে। তুই কাঁদনি? বলে আমি কাঁদিনি, আমাদের কান্না শোনার কেউ নেই, গরিবের কান্না শোনার কেউ নেই, আমি কাঁদিনি, চুপি চুপি কাঁদছি, অশ্রু বিসর্জন করছি, জোরে জোরে কাঁদবার আমাদের কেউ নেই। হাওয়া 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 করে জানতে চিৎকার করতে লাগলো। কংগ্রেসের ছেলেরা ছুটিয়ে ছুটে এলো, বামপন্থের ছেলেরা ছুটে এলো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে আব্দুল জব্বার, কি হয়েছে কি হয়েছে? বললে আমার সর্বনাশ হয়ে গেছে, আমার মেয়েটা মরে গেছে, তোরা কেউ খোঁজ নিসনি। ঈদের ফুর্তিতে তোরা সারা রাত গান বাজনা করেছিস, আমার মেয়ের কান্না কেউ শোনেনি, ডাক্তার ডাক দেওয়া আছে, ডাক্তার আসেনি, শেষ হয়ে গেল। তখন কি আর হবে, ওই টাকাতেই তখন ওই কাপড় দাপন করে কবরে যখন দেওয়া হচ্ছে, ও দেখলো না। বলে তুই একবার মেয়ের মুখ দেখবি না, চোখটা খুলে মরেছে, মরেও বলে তোকে দেখতে চায়। বলে দেখবো না। তারপর যখন কবরে দিয়ে দেওয়া হলো, তারপর যখন কবরে দিয়ে দেওয়া হলো, কবরে যখন দিয়ে দেওয়া হলো, তখন বলে তুই তো খুব নিষ্ঠুর, হ্যাঁ রে আব্দুল জব্বার, তোর মেয়েটা মরে গেলে তুই মরা মুখটা একবার দেখবি না? বলে না, আমি দেখবো না। সব লোক চলে গেল যখন, কবরে আস্তে আস্তে চুপি চুপি ওর পায়ের তলায় গিয়ে বলছে, ওরে ফাতেমা, তুই আমার একমাত্র মেয়ে রে, তোর মায়ের টিবি, আমার বাড়িতে ভাত হয় না, আমি উপোস যাই, তোর বাবা দাগাবাজ নয়, প্রতারক নয়, তোর বাবা গরিব, গরিবই ছাড়া তোর বাবার কোনো রোগ নেই, কিন্তু দেখ আমি তোর জন্য পায়খানা সাফ করেছি, কিন্তু আমি তোর সঙ্গে দেখা করতে যাইনি, আমার ভয় হয়েছে তোর প্রাণ এসে যাবে, আর প্রাণ এলেই তুই আমার মুখে লাথি মারবি বিশ্বাসঘাতক বলে, সেই জন্য এখন আমি এসেছি। তোর বুকে অনেক মাটি চাপানো আছে, তুই আর উঠে আসতে পারবি না। তোর একটাই শখ ছিল, বড় লোকের মেয়েরা স্কুল যায়, সেই স্কুলের মেয়েদের উপরটা সবুজ নিচেটা সাদা, ওই পোশাক তুই চেয়েছিলি। যার কেউ নেই তার আল্লাহ আছে, যার কেউ নেই তার সৃষ্টিকর্তা আছে, ঈশ্বর আছে। তো তুই সবুজ আর সাদায় সাজতে চেয়েছিলিস, তোকে আল্লাহ সবুজ আর সাদাতে সাজিয়ে দিয়েছে। তুই তাকিয়ে দেখ, তোর বুকের ওপরে যে বাঁশগুলো দিয়েছে এগুলো সব সবুজ, আর তোকে যে কাপড়টা দিয়েছে এটা সাদা। আল্লাহ তোকে সাদা সবুজে সাজিয়ে দিয়েছে। মা, তুই আমায় মাফ কর, তুই আমায় ক্ষমা কর। তোর যদি দোয়া করার ক্ষমতা থাকে, তোর যদি দোয়া করার ক্ষমতা থাকে, তুই এই আশীর্বাদ কর, এই দোয়া কর। হযরত মুহাম্মদ ছোট্ট ছোট্ট কথা বলেছেন যে গরিব শ্রমিকের ঘাম শুকাবার আগে তার মজুরি দিয়ে দাও। আজকে যদি এই ছোট্ট কথাগুলো আমাদের দেশের সাহিত্যিকরা, আমাদের দেশের কবিরা, আমাদের দেশের লেখক লেখিকারা, তারা যদি মুহাম্মদের কথাগুলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো যদি ঘরে ঘরে ছড়িয়ে দিত, তাহলে আজ আমি এই আজকে এই বিপদে পড়তাম না। ঠিক সময় আমি মজুরি পেয়ে যেতাম, ঠিক সময় আমি জামা নিয়ে আসতাম, তোর গায়ে জামা তুলে দিতাম, আর তোর কপালে ললাটে একটা চুম্বনের রেখে এঁকে দিয়ে তোর মুখে আমি হাসি ফুটিয়ে তুলতাম। মা, এই আশীর্বাদ কর, এই দোয়া কর, যেন হযরত মুহাম্মদের কথা সারা পৃথিবীতে পৌঁছে দেওয়ার দায়িত্ব বুদ্ধিজীবীরা গ্রহণ করে। সেই জন্যই বড় বেদনা নিয়ে, বড় দুঃখ নিয়ে এই কথাই শুধু বলছি, মা তুই রাজি হয়ে যা, সন্তুষ্ট হয়ে যা। তোর গরিব বাপ তোকে সাজাতে পারেনি, আল্লাহ তোকে সাজিয়ে দিয়েছে, এতেই খুশি হ, এতেই খুশি হ। সুতরাং আমরা বলবো, কবি বলে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, আসুন আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দরুদ পড়ি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যেন তার গুণে গুণান্বিত হতে পারি, আমরা তাকে যেন অনুসরণ করতে পারি। আজ টুকরো টুকরো কথা, আমরা যেন মা বাপকে কষ্ট না দিই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে গেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যেন জুয়ো খেলাতে নিজেদের এ না করি, আমরা যেন লটারি টিকিট না করি, আমরা যেন হাত গোনানো কাজ না করি, আমরা মা বাপকে যেন শ্রদ্ধা করতে পারি। হলি আমরা গরিব, হলি আমরা দরিদ্র, মা বাপকে খুশি করতে পারি না, তার পায়ে একটু হাত বুলিয়ে দিতে পারি না, বাপকে একটু মিষ্টি কথা আমরা বলতে পারি না, আমরা পারি।